আমার একটা ভিডিওতে এক ভাই কমেন্ট করে বলেছে, ভাই তুমি গাড়ি নিয়েছো ঠিক করেছো, কিন্তু বাড়িটা তো আগে বানাতে পারতে। দেখো ভাই, থাকার মতো যতটুকু বাড়ি আমার আছে ঠিকই আছে। তোমার কথা, তোমার কথাটাও ঠিক যে তুমি পাকা বাড়ি বানাওনি, পাকা বাড়ি বানায়নি ঠিক আছে, কিন্তু আমার একটাই কথা, পাকা বাড়ি বানাবো, থাকবো, ইনকাম কোথার থেকে পাবো আমি? বাড়িটাতে আর শুয়ে শুয়ে তো ইনকামটা হবে না। মেয়েদের মতন তো আমাদের লক্ষ্মী ভাণ্ডার বা নারায়ণ ভাণ্ডার নেই যে ঘুমিয়ে ঘুমিয়ে মাস ফুরালে এক হাজার টাকা করে ঢুকবে। এটা কলিযুগ ভাই, রোজগার করতে হবে। পকেটে টাকা থাকলে দুনিয়ায় সবাই অ্যালাউ করবে, তুমি পকেটে টাকা না নিয়ে বেরোবে কেউ অ্যালাউ করবে না। তুমি লোকের কাছে একদিন খাবে, দুদিন খেতে যাবে, বলবে এর সাথে ঘুরবো না, এ শুধু ধান্দাই করে, কোনোদিন খরচা করে না। প্রতিদিন প্রতিদিন কত খরচ করো, তুই একদিন খরচ কর
তুমি সেদিন বুঝতে পারবে যেদিন তোমার বাড়ির কোনো প্রিয় মানুষ অসুস্থ হয়ে যাবে।
কিংবা টাকা।
যে মানুষটা পাঁচ বছর পরে মারার কথা, সে মানুষটা চার বছর আগেই মারা যাবে টাকার অভাবে।
সেদিন হয়তো তুমি বুঝতে পারবে যে টাকা কেন মানুষের কাছে জরুরি। দুনিয়ার যে এখন পরিস্থিতি, টাকা না ইনকাম করলে কোনো কাজই হবে না ভাই। ঘর দেখলে হবে না, থাকার মতো একটু সুন্দর ঘর থাকলেই হবে, সেটা দালান হোক বা পোয়ালের হোক বা অ্যাডভেস্টারের হোক। এটাই আমার কাছে বক্তব্য। এই জন্যেই আমি এখনও পাকা বাড়ি বানাতে পারিনি। যাই হোক, তোমার কথা অনুযায়ী তুমি ঠিকই বলেছ, কিন্তু দু বছর পর হলেও আমি পাকা বাড়ি বানাবো, তার জন্য কোনো টেনশন নেই। কিন্তু টাকাটাও তো মাস্ট জরুরি দরকার না। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আরও নিত্য নতুন ভিডিও এরকম পাওয়ার জন্যে। ধন্যবাদ।